আজকে আমাদের এখানের আজকের এই দুইজন হচ্ছে আমাদের অতিথি আর কি, এখানের লোকাল আর কি গেস্ট। আমরা ওদেরকে আমরা আজকে নিমন্ত্রণ করেছিলাম, সেই উপলক্ষে ওরা আজকে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে কি, তাই তো? খাওয়া দাওয়া করবে তো? তা আমাদের দর্শকদের বিষয়ে একটু আরেকটু বলো।
হ্যালো গাইস, আমাদের রান্না বান্না হয়ে গেছে, তা আমরা এখন খেতে বসবো।
হ্যাঁ বল ছোট, তুই খেতে বসবি তো? হ্যাঁ, এই সাইকেলটা কার? তোর? হ্যাঁ।
আমাদের ভাইদের জন্য একটু লাইক আর শেয়ার করুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা নতুন জায়গায়। এই দেখুন, আমরা আজকে এইখানে সেট আপটা করেছি। আজকে আজকের মেনুতে থাকছে আমাদের ডাল, আর থাকছে এই যে মটন। আজকে মটন নিয়ে সেখানে দেড় কেজি মটন আছে, তার সাথে আলু দিয়ে মটন হবে। আর এখানে আমরা ভাত বসিয়েছি, এই দেখুন ভাতটা, ভাত হয়ে এসছে। আর আজকের প্লেয়ার এই যে হচ্ছে আমাদের এই যে সেই মানে কি বলে জানো, হায়ারম্যান, আর এই যে দেবাশিস, আর আমি তো আছি।
ফায়ারম্যান।
আর এই যে আমরা এখন বসালাম ডালটা, আর আমাদের ওই দেখুন ভাতটা হয়ে গেল, এই যে ভাত হয়ে গেছে। এখন আমরা এই ডালটা বসিয়ে দিলাম, ডালটাকে সেদ্ধ করে নেবো। বন্ধুরা, আমরা এই যে মাংসটায় আমরা দিয়ে দেবো এখন হলুদ, লঙ্কা দিয়ে দিলাম দুই চামচ, তারপরে দিয়ে দেবো আমরা লবণ, এইবারে দেবো আমরা একটু সর্ষের তেল দিয়ে এবারে এটা একটু মাখাবো। এইভাবে মাংসটা আমরা আজকে করবো আর কি, তাতে নুন মশলাটা ভালো ঢোকে। আর এটা মাংসটা আজকে রেয়াজি। এই দেখুন ডালটা আমরা এখন ফোড়ন দেবো, খুব অল্প সময় আমাদের হয়ে যাচ্ছে। এই যে এই যে জিরা দিয়ে দিলাম কটা। ম্যাক্সিমাম পিকনিকে ডাল হয় না, কিন্তু আজকে যেহেতু খাসির মাংস, তার সাথে ভাবলাম একটু ডাল হোক। আমাদের তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাটা হয়ে গেছে, এই যে ডালটা দিয়ে দিলাম। হ্যাঁ, একদম পুরো ঘরোয়া ডাল আজকে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। বন্ধুরা আমাদের ডাল নামিয়ে দিলাম। এখন আমরা করব মাংস। মাংসর আগে আমরা একটু আলুটা ভেজে নেব। একটু আলুটা, এই যে আলুটা একটু ভেজে নেব। আজকে আমরা পরিচয় করিয়ে দেবো। তো আমরা যে গ্রামটা এসেছি তারা এখানকার এই এই বাচ্চা দুটো, এদেরকে আমরা আজকে নিমন্ত্রণ করেছি।
হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে এই ভাইগুলো আমাদের গ্রামে এসে আমাদের দাওয়াত দিয়েছে, তাই এর জন্য একটা লাইক শেয়ার করুন।
আলুটা আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা মাংসটা বসাবো। প্রথমে আমরা দিলাম শুকনো লঙ্কা, এবারে দিয়ে দেবো আমরা যে পেঁয়াজটা কুচিয়েছিলাম, এই যে পেঁয়াজ। বন্ধুরা আমাদের পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এইবার আমরা দিয়ে দেবো যে আদা রসুন পেস্টটা, এটা আমরা দিয়ে দেবো এখন। মশলাটা হয়ে এসছে সুন্দর, এই যে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে মশলা আমাদের হয়ে এসছে প্রায়। এটাকে এখন দিয়ে দেবো।
বন্ধুরা, গরম মশলাটা আগে কড়াইতে ভাজতে আমাদের ভুলে গেছিলাম, যার কারণে এইটাই ভাজছি। কেমন হলো কি? আহা হা, এই দেখুন আমাদের সেই যে নল্লা, এই দেখুন নল্লা মাংস ছাড়িয়ে দিয়েছে, দেখেছেন পুরো? তার মানে মাংস সেদ্ধ হয়েছে সুন্দর। এই দেখুন, এই যে মাংস আলাদা, নল্লা আলাদা। ব্যাস আমাদের হয়ে গেল। এখন আমরা খেতে বসবো, আমাদের রেডি।
হ্যালো গাইস, আমাদের রান্না বান্না হয়ে গেছে, তা আমরা এখন খেতে বসবো।
হ্যাঁ বল ছোট, তুই খেতে বসবি তো? হ্যাঁ, এই সাইকেলটা কার? তোর? হ্যাঁ আচ্ছা, আমাদের হ্যাঁ ওরা ঠিকই বলেছে। বন্ধুরা আমাদের রান্না বান্না এই দেখুন হয়ে গেল। এই ডালটা আর একবার গরম করছি। এখানে আছে এই যে মাংস, এই যে মাংসটা রান্না হয়ে গেল, আর এটার মধ্যে আছে ভাত। আর আমরা এখন এখানে খেতে বসবো। এই যে সবাই চলে এসছে, এই যে দেবুদা আমাদের দেবু শেঠ, হুম, এই যে দেবাশিস, এই যে হাউম্যান মানে হায়ারম্যান আর কি, হুম। আর এই যে আমাদের আজকে আমাদের এইখানের আজকের এই দুইজন হচ্ছে আমাদের অতিথি আর কি, এখানের লোকাল আর কি, গেস্ট। আমরা ওদেরকে আমরা আজকে নিমন্ত্রণ করেছিলাম, সেই উপলক্ষে ওরা আজকে আমাদের সাথে খাওয়া দাওয়া করবে কি, তাই তো? খাওয়া দাওয়া করবে তো? তা আমাদের দর্শকদের বিষয়ে এটা আরেকটু বলো। হুম,
আর একটু আমার আমাদের ভাইদের জন্য একটু লাইক আর শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো এই যে আমাদের যে এখানে আজকে ওনারা গেস্ট ছিল এই দুইজন এখানকার লোকাল, তো ওদেরকে বললাম যে ভাই তোরা খেয়ে নে, ওরা পড়তে যাবে। তা আমরা বললাম ঠিক আছে, আমাদের একটু দেরি হবে, তা ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। ওই দেখুন ওদেরকে খাবার আমরা দিয়ে দিয়েছি।
হ্যালো গাইস, এই যে আমাদের ভাই লাইক আর সাবস্ক্রাইব করুন।
হুম, একদম একদম ঠিক। হুম, তা ওদেরকে দিয়ে দিলাম। তো আমাদের এই দেখুন আমাদের পুরো খাবার দাবার সব রেডি আছে, এই যে আমাদের সবই রেডি, এখানে আমরা খাবো এক্ষুনি খেতে বসবো। তা ওদেরকে একটু আগে দিয়ে দিলাম, যেহেতু ওরা বাচ্চা, হুম, ওদের বিভিন্ন কাজ থাকতে পারে, ওদের বাড়ির লোকজন, ওরা পড়া হয়তো টিউশনি আছে, পড়তে যাবে, যার কারণে ওদেরকে আগে আমরা দিয়ে দিলাম। এখন বিকেল হয়ে এসছে, এই দেখুন বিকেল হয়ে এসছে এখন। তো খেতে লাগ, তোরা খেতে লাগ, হুম হুম খা, তারপর তোদের মাংস দিচ্ছি। হুম, হ্যাঁ মাংসটা কেমন হয়েছে একটু বল, রান্না বান্না।
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ না না এমনি এমনি খাচ্ছিস বলে তো আপনি বলছিস না, এমনি সত্যি কি সত্যি ভালো হয়েছে মাংসটা?
সত্যি ভালো হয়েছে, ভালো।
হুম, তোর কাছে কেমন লেগেছে মাংসটা? হেভি হয়েছে না? হুম হুম, বেশ ভালো হলেই ভালো।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের ভাই আমাদের ভাইদের জন্য এক লাইক আর শেয়ার করবেন।
হ্যাঁ বল।
এত ভালো এত ভালো মানুষদের জন্য একটা শেয়ার আর লাইক করা যায় তো।
বন্ধুরা এই যে দেবুদা পরিবেশন করছে আজকে, এই দেখুন ডাল, এই যে ডাল দিচ্ছে,
আরে পরিবেশনা দেবেন ক্যাটারার।
হ্যাঁ হ্যাঁ দেবেন ক্যাটারা, একদম ঠিক। না খুব সুন্দর হয়েছে নাকি?
একদম সুপার সুপার সুপার।
হুম হুম সত্যি ডালটা খুব সুন্দর হয়েছে।
আর লোকাল থামবে এই
হুম মানে সন্ধ্যা হয়ে আসছে, খাওয়া দাওয়া আমাদের এখন এই যে চলছে। দেখুন এই যে দেবাশিস আর আমাদের এই যে মিস্ত্রি, এই যে যাকে আমরা হায়ারম্যান বলি আর কি।
আর প্লেয়ার।
এই যে এই যে আমার পাত, এই যে দেবুদা খাচ্ছে। হুম এই যে আমার এখন এই যে খাওয়া দাওয়া চলছে। এই যে আজকে হচ্ছে মটন, এই দেখুন মটন পিস, এই যে মটন পিস, এই দেখো যে এই যে খাওয়া দাওয়া চলছে। হুম।